বর্তমানে দেশের বাজার পরিস্থিতি সাধারণ মানুষের জন্য ভীষণ কঠিন। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম প্রতিদিন বাড়ছে। চাল, ডাল, তেল, সবজি কোনো কিছুই আগের দামে পাওয়া যাচ্ছে না। একজন দিনমজুর, একজন রিকশা চালক অথবা একজন নিম্ন আয়ের চাকরিজীবী, তার মাসের আয় আগের জায়গাতেই আছে, কিন্তু খরচ বেড়ে গেছে দ্বিগুণ। আজ বাজারে গেলে মানুষ হিসাব করে কিনছে। আগে যেখানে 1 কেজি কিনতো, এখন সেখানে আধা কেজি নিয়ে ফিরছে। অনেক পরিবার এখন মাছ মাংস বাদ দিয়ে শুধু ডাল ভাত দিয়েই দিন পার করছে। বাচ্চাদের পড়াশোনা, চিকিৎসা সব কিছুতেই বাড়তি চাপ। এটা শুধু সংখ্যা নয়, এটা বাস্তব মানুষের কষ্ট। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী। না তারা পুরোপুরি গরিব, না তারা ধনী। লোক লজ্জার ভয়ে সাহায্য চাইতে পারে না, আবার নিজের আয় দিয়ে চলতেও পারছে না। এই অবস্থা চলতে থাকলে সমাজ হতাশ বাড়বে, অপরাধ বাড়বে, আর সবচেয়ে বড় কথা, মানুষের মনে আস্থা কমে যাবে। আমরা রাজনীতি বা দোষারোপ করছি না, আমরা শুধু বাস্তবটা তুলে ধরছি। আপনার মতামত কমেন্টে লিখুন। আপনার এলাকার পরিস্থিতি কেমন? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।